সম্মানিত এলাকাবাসী এবং প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আজকে আমরা এমন একটি সময় দাঁড়িয়েছি আপনাদের সামনে, যখন আজকে সকাল থেকে রংপুর বিভাগের বিভাগীয় সভাপতি আব্দুল কুদ্দুস শামীম, আমাদের শামীম ভাইয়ের বাড়িতে উগ্রবাদীদের তাণ্ডব লীলা চলছে। এখনো আপনারা গেলে দেখবেন সেখানে আগুনের লেলিহান শিখা জ্বলছে। আমাদের রংপুর বিভাগে বিভাগীয় সভাপতি আব্দুল কুদ্দুস শামীমের বাড়ি হচ্ছে রংপুর উপজেলা, পীরগাছা উপজেলার সিক্কা বাজারে, সিদাম বাজারে। সেই সিদাম বাজারে আমাদের এই রংপুর বিভাগের সভাপতির বাড়িতে গত কিছুদিন যাবতই সেখানে বিভিন্ন ধরনের অপপ্রচার চালানো হচ্ছে। আমরা হিন্দু, আমরা খ্রিস্টান, এই ধরনের, আমরা নাস্তিক, এই ধরনের মিথ্যা অপপ্রচার চালিয়ে আসছে। কিন্তু যখন সাধারণ মানুষদেরকে এই কথা বলে উত্তেজিত করতে পারেনি, তখন তারা সর্বশেষ যে সুযোগটা নিয়েছে সেটা হচ্ছে আমাদের সভাপতির বাড়ি নাকি যুবলীগের বাড়ি, তার ঘর নাকি যুবলীগের ঘর। এই কথা বলে স্থানীয় কিছু উগ্র জনগোষ্ঠীকে তারা একত্রিত করেছে। একত্রিত করার পরে তারা সেখানে তাণ্ডব লীলা শুরু করেছে এবং তারা মাইকে প্রচার করছে, অনলাইন মিডিয়ার মাধ্যমে প্রচার করছে যে হিন্দুরা মুসলমানদের উপরে হামলা করেছে, অর্থাৎ আমরা হেযবুত তাওহীদ, আমরা নাকি হিন্দু, আমরা তাদের উপরে হামলা করেছি। এই ধরনের গুজব রটনা করে, গুজব সৃষ্টি করে আমাদের সাত আটটি বাড়িতে হামলা চালিয়ে আমাদের প্রায় 20 জন ভাইকে আহত করেছে। তার মধ্যে বেশ কয়েকজন খুবই গুরুতর আহত অবস্থায় রংপুর মেডিকেলে ভর্তি রয়েছে। এবং আমাদের প্রতিটা বাড়িতে প্রশাসনের উপস্থিতিতে, পুলিশের উপস্থিতিতে আমাদের বাড়িগুলোতে তারা আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে, সেখানে তারা লুটপাট চালিয়েছে। আপনি যদি দেখেন, সেই লুটপাট, আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়ার সেই দৃশ্য এখনো সোশ্যাল মিডিয়াতে আছে, অনেক টিভি চ্যানেল, পত্রিকা নিউজ করেছে। আমাদের বাড়িঘরের উপরে হামলা, আমাদের ভাইদের উপরে নির্মম নির্যাতন এবং সর্বশেষ আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে লুটপাটের এই রীতি কারা করছে, এটা আপনাদের সামনে, সবাই সামনে পরিষ্কার। আমি আপনাদেরকে বলতে চাই, আর বাংলাদেশে এই যে মব জাস্টিসের নামে মব সৃষ্টি করে, এই যে উগ্রবাদী তাণ্ডব, এই যে হুজুগ সৃষ্টি করে, গুজব সৃষ্টি করে, মানুষের বাড়ি ঘরে হামলা, লুটপাট, এই উগ্রবাদী এই কর্মকাণ্ড, এটা কখনোই বাংলাদেশের জন্য কোনো ভালো মেসেজ বহন করে না।